হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জ্যাক তোমাদের সামনে হাজির হয়েছি আরও একটি নতুন গল্প নিয়ে। এক মহিলা তার পরিবারের জন্য প্রতিদিন রুটি বানাতো এবং একটা অতিরিক্ত রুটি এক বৃদ্ধ ভিখারির জন্য বানিয়ে জানালায় রেখে দিত। ভিখারিটি প্রতিদিন রুটিটা নিয়ে যেত। সে কৃতজ্ঞতা জানানোর বদলে বিড়বিড় করে বলতো, খারাপ কাজ নিজের কাছে রয়ে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। মহিলা তার উপর বিরক্ত হতো, কারণ সে কোনোদিন ধন্যবাদ দিত না, কৃতজ্ঞতা জানাতো না। কিন্তু তারপরও মহিলাটি বৃদ্ধটির জন্য রুটি রাখত, আর বৃদ্ধটিও সবসময় বিড়বিড় করে একই কথা বলতো। এভাবে চলতে চলতে মহিলাটি একসময় ভিখারির উপর বিরক্ত হয়ে ওঠে। ঠিক করলো পরের দিন রুটির সাথে বিষ মিশিয়ে দিবে। ভাবনা মতো পরের দিন রুটির সাথে বিষ মিশিয়ে জানালায় রেখে দিল। কিন্তু তার মনে বারবার অনুশোচনা হতে থাকলো। তাই সে বিষ মিশানো রুটিটা ফেলে দিয়ে নতুন একটা রুটি রাখলো জানালায়। ভিখারিটি এসে রুটি নিয়ে চলে গেল। যাওয়ার সময় বিড়বিড় করে বলল, খারাপ কাজ নিজের কাছে থেকে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। অপরদিকে মহিলার ছেলে অন্য শহরে গিয়েছিল কাজের খোঁজে। 4-5 মাস ধরে তার কোনো খোঁজ নেই। ছেলের জন্য মহিলাটি প্রতিদিন দোয়া করত। ওই দিন হঠাৎ মহিলা তার দরজায় কড়া নাড়া শুনতে পেল। দরজা খুলে দেখলো তার ছেলে দরজায় দাঁড়িয়ে আছে। তার ছেলের অবস্থা ছিল খুবই করুণ। সে ছিল খুব ক্ষুধার্ত আর রুগ্ন। তার পরনের কাপড় ছিল ছেঁড়া। সে তার মাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল এবং বলতে লাগলো, আমি হয়তো আজ ফিরতে পারতাম না, আমার শরীরে এক বিন্দু শক্তি ছিল না। এক ভিখারিকে অনুরোধ করায় সে আমাকে একটু রুটি দিয়ে বলল, প্রতিদিন এই একটা রুটি খেয়ে আমার দিন কাটে, কিন্তু আজকে তোমার আমার চেয়ে বেশি দরকার, এটা তুমি নাও। সেই রুটি খেয়ে আজ আমি বাড়ি ফিরলাম। মহিলাটির বুঝতে বাকি রইল না যে রুটিটা তার হাতের বানানো এবং ওই ভিখারিটাই রুটিটা তার ছেলেকে দিয়েছিল। তখন মহিলার মনে পড়ল বিষ মিশানো রুটির কথা। যদি সে সেটা ফেলে না দিত তাহলে তার ছেলে আজ মারা যেত। সে আল্লাহ পাকের কাছে হাজারো বার কৃতজ্ঞতা জানালো। অর্থাৎ এই গল্পের শিক্ষা আমরা পাচ্ছি এরকম যে খারাপ কাজ নিজের কাছে থেকে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। তাই আমরা নিজেরাও ভালো কাজ করব এবং অন্যদেরকেও ভালো কাজ করার জন্য বলবো।